এই
ওই গাছটা যে পড়ছে, আমরা সুপার গাড়ি লইয়া আগরতলা থেকে আই এদিকে, খালি এই সামনে গাছটার সামনে আইছি, তখন হঠাৎ করে আওয়াজ পড়ছে, পড়তেই দিই মানে গাছটা ভাঙ্গিয়া পড়ে গেছে, এদিক দিয়ে মাটি ভাঙ্গিয়া পড়ছে। তখন আমরা কপাল ভালো, এক সেকেন্ড খালি আগে মানে আইয়া ঢুকলেই গাছটা আমরা গাড়ির উপরে ভাঙ্গিয়া পড়ে, আমরাই মরতাম। যাই কপাল ভালো, বেঁচে গেছি। তখন তো ছোটো গাড়ি পুরা জাম লাগে গেছে, কোনো গাড়ি আয় না। অন করে দুই ঘন্টা হয়েছে,
কয় ঘন্টা কয় কত রয়েছে সময় রাস্তা বন্ধ আছে?
কমসে কম দুই ঘন্টা।